আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, তাই না? আজ আমি সন্ধ্যা হয়ে গেছে, আমি আমার বাচ্চাদের নিয়ে একটু বের হয়েছি। ফুচকা খাবে ওরা, বায়না করছে, তা এখন ফুচকা খেতে যাব। তো সন্ধ্যার পর ঢাকা শহরটা একদম একটু চুপচাপ হয়ে যায়, তাই না? এখন সন্ধ্যা পার হয়ে গেছে, তো তো এই সময়টা আসলে এই রাস্তাটা একটু ফাঁকা ফাঁকাই থাকে। তো বাচ্চাদের নিয়ে হাঁটতে আমার কাছে ভালোই লাগে। আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে আমি গিয়েছিলাম। তো 6 নম্বরের পথ ধরে এদিক দিয়ে আমরা হাঁটছি, হেঁটে যাচ্ছি, আমার বাচ্চারা সামনে যাচ্ছে দুষ্টুমি করতে করতে। তো ঈদের পর আমরা আসলে সবাই সবার কাজে ব্যস্ত হয়ে গেছি। যারা যারা আমরা গৃহিণী যারা আছি তারা ঘরের কাজে ব্যস্ত, বাচ্চাদের নিয়ে স্কুল, মাদ্রাসা, কলেজ এগুলো নিয়ে ব্যস্ত, তাই না? তো আমরাও যার যার কাজে ব্যস্ত হয়ে গেছি। তারপরেও একটু বিকেলবেলা বের হওয়া আর কি। তো ভাবলাম যে আপনাদের জন্য একটু শুট করে নিয়ে যাই, যাতে করে আপনাদের দেখাতে পারি আমি। তো ইদানিং তো ভিডিও আমি দিই, অত রেগুলারিটি মেনটেন করতে পারছি না, যেহেতু আমি একটু অনলাইনে একটু কাজে ব্যস্ত আছি। সো এই জন্য আমার ভিডিওটা একটু ডিলে হচ্ছে, বাট আমি ভিডিও দিয়ে যাচ্ছি, হয়তোবা দুই একদিন আগে পরে আমি ভিডিওটা দিচ্ছি আপনাদের জন্য। তো ঢাকা শহরের রাস্তাগুলোতে আমি যখন ঘুরে বেড়াই তখন কিন্তু আমার কাছে ভালো লাগে, একটু ঠান্ডা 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 ভাব থাকে, রোদ থাকে না, আর চারদিকে আলো জ্বলে, লাইটিং থাকে, তো আমার কাছে ভালোই লাগে এই রাস্তাটা। তো এই জন্যই আর কি বাচ্চাদের নিয়ে আমি যখন ফুচকা খেতে যাই সন্ধ্যার পরেই আমি বের হই, বিকেলে খুব একটা বের হওয়া হয় না। মাঝে মাঝে বিকেলেও বের হই, যখন দরকার হয় বিকেলেও বের হই, বাট এই সময়টা আমার বেশি ভালো লাগে। যে আশেপাশে দোকানগুলোতে লাইট জ্বলে, ইয়ে হয়, আলো ঝলকানিটা থাকে। আর 2 নম্বরে ওইদিকে গেলে তো কথাই নেই, ওইদিকে তো আরো ভালো লাগে। যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাদের আবার পড়া। আমরা এখন পেয়েছি ফুচকার দোকান কাউফল। এটা হচ্ছে ইয়াতে, এই গাছটা হচ্ছে মিরপুর-৬ বট গাছ। তো বটতলার পাশেই হচ্ছে এটা, ওটা হচ্ছে 6 নাম্বার, আমাদের বাসা তো 7 নাম্বার। তো ওইখান থেকে এসে আমরা এখানে আসছি। দোকানটা কিন্তু খুব ভালো। এখানে আপনার ফলের জুস আছে, ফুচকা আছে। আমার হাজবেন্ড, আমার বাচ্চারা বসছে এখানে। হ্যালো,
আমরা এসেছি এখন কাউফল 6 নম্বর। এখানে লাচ্ছি, মিল্ক শেক, তারপরে স্ন্যাক আইটেম এবং জুস আইটেম পাওয়া যায়।
তো আমরা আজকে হলো ফুচকা এবং চটপটি খাবো।
ফুচকা চটপটি।
এবং চটপটি খাবো।
ফুচকা কত প্রাইস আর চটপটি কত প্রাইস?
ফুচকা প্রাইস হলো 60 টাকা, এর আবার কলম দিয়ে লাগছে 70 টাকা। আর চটপটি ফুচকা চটপটি হচ্ছে 50 টাকা, আবার কলম দিয়ে লাগছে হলো 60 টাকা।
মানে ইয়ার জন্য 10 টাকা। কাউখালে এখানে হচ্ছে ফুচকা পাওয়া যায়।
পানি আছে, পানি। নিজের হাতে খেতে পারি। আমি এই জন্য অর্ডার দিয়েছি, আসবে আমরা খাবো। আমি নিজের হাতে খাবো।
ফুচকা খেতে পারো? ফুচকা খেতে পারো? কেমন লাগে তোমার ফুচকা খেতে?
মজা।
মজা লাগে? ভাত খেতে মজা লাগে না?
না,
ভালো ছেলেরা তো ভাত খায়।
আমি হয়তো ভালো ছেলে,
তুমি ভালো ছেলে,
এই জন্য আমি ভাতও খাই,
এর জন্য
ভাতও খাই।
তুমি ভাতও খাও। ভালো।
No comments.
এটা আবার কি? আপনি কি নিজের হাতে ফুচকা খেতে পারেন? নিজের হাতে চটপটি খেতে পারেন? কি খেতে পারেন?
একটা জালসালা
কি কি?
আব্বু আমাকে বললো নাকি আব্বু বলে নিজের হাতে মাইর খেতে পারে।
হ্যাঁ,
আব্বু বলে নিজের হাতে মাইর খেতে পারে।
মায়ের খেতে পারেন? তোমাকে যেটা বলা হয় এটা তুমি আব্বুরে বললা?
আমার ভিডিও কই? ভিডিও তো আমি
আমরা এখন আসছি ফুচকা খেতে। তো ফুচকাটা খেতে আসছি, ফুচকা অর্ডার দিয়েছি, ফুচকা রেডি হচ্ছে। তো বলো, কিছু বলো। আমরা এখন ফুচকা খেতে আসছি। ফুচকা আসলে আপনাদের
আমার না
ফুচকা ওর বাবার আর ওর এখন মুড নাই কথা বলার, কি আর করা। ফুচকার জন্য ওয়েট করি আমরা। এই হচ্ছে ভিতরের পরিবেশ, ভেতরে যে বসার জায়গা আছে, এখানে সব ফুচকা মামা ফুচকা বানাচ্ছে, বসার জায়গা। ঈদের ভিতরে আসলে সবাই ফুচকা খেতে আসে। ফুচকার দাম এই জন্য সব জায়গায় বাড়ায় দিচ্ছে। কালকে ফুচকা খুঁজছি, এক নাম্বার 150 টাকা ফুচকা। ওই যে যেখানে ইয়া খাওয়াইলা না, ইফতার করাইলা, ওইখানে 150 টাকা ফুচকা, আর চটপটি 120 টাকা।
150।
তো ওইখান থেকে বের হয়ে তারপর 7 নম্বরে এসে ফুচকা খাইছি। আর আজকে আমরা এখানে ফুচকা খাচ্ছি। আমাদের ফুচকা আসতে দেরি হবে, এখনো হয় নাই। কি রে ভাই,
এবার এটা দেখাও,
আমাদের ফুচকাটা এখন বানাইতেছে।
আবার ভিডিও করো, আবার ভিডিও করো।
মা প্রথমে কি কমু?
এত ঝাল।
মা প্রথমে কি কমু?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
6 7। আমার বাবা খাচ্ছে, বিসমিল্লাহ করতেছে।
1 2 3 4 5 6 7 8 9 10। আমি নিজে হাতে খাবো। আমি জলদি খাবো।
ঝোলটা মিষ্টি আছে, খায়া দেখো কেমন।
ভাইয়া আকাবের তাকে দিকে
টক দিয়ে খাও। বাবা খাচ্ছে একটা, আমার একটা খায় দেখো। যে আমার জন্য দিচ্ছে।
এটা মিষ্টি টক, আমি একটু টেস্ট করি।
কেমন মজা? যে কায়নাত খাচ্ছে, কেমন টেস্টি? আমাদের একটা চটপটি ছিল কিন্তু।
হাত দেখে দেখলাম তোমার।
হাত দিয়ে খাও, চামচ দিয়ে খাওয়া যায় না বাবা।
আমি কি খাবো?
তারপরে জল টক খাইবা।
চটপটি এখনো দেয় নাই উনি, চটপটি নাকি হয় নাই আমাদেরটা।
না তুমি খাও, কি অবস্থা?
আমি এখানে টক নিয়েছি হচ্ছে ভ্যারাইটিস। আমারটা হচ্ছে টক আর মিষ্টি টক, ঝাল টক আর মিষ্টি টক দুইটা মিলানো। আমার বাবুটা হচ্ছে শুধুমাত্র মিষ্টি টক দিয়ে, আর এখানে শুধু ঝাল টক। সো এখানে এই দোকানে আপনার সব ধরনের সব রকম টকই আছে। এটাই হচ্ছে এই দোকানের স্পেশালিটি। আমি দেখি কেমন হয়েছে আমার ফুচকাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। জাস্ট ওয়াও, এত টেস্টি, খুব মজা। আপনাদের অবশ্যই আসা উচিত এখানে। 50 টাকা মাত্র প্লেট। ফুচকাটা আসলে অনেক মজা। আমি আরেকটা ফুচকা নিচ্ছি। ডিমগুলো দেখেন, উপরে ডিম দেওয়া আছে, ধনে পাতাগুলো দিয়ে দিছে। দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে।
এই চটপটি এসে পড়েছে,
টকটাও অনেক মজা।
আমার চটপটি এসে পড়েছে।
চটপটিও চলে আসছে। চটপটিও কিন্তু 50 টাকা, ফুচকাও 50 টাকা, চটপটিও 50 টাকা। এই চটপটিটা খেয়ে বলো কেমন? কিছু তো বলতে হবে।
ঠিক আছে। চটপটি একটু টক বেশি হয়েছে, তারপরেও
চামচ।
ফ্লেভারটা বা ইয়াটা টেস্টটা যাক মোটামুটি চলে, ভালো খাওয়া যায়।
এই ছিল আমাদের পুরো ফুচকার ইয়াটা। ফুচকাটা অনেক বেশি টেস্টি, কিন্তু ফুচকাটা অনেক বেশি টেস্টি। আমার বাবু ফুচকা খাচ্ছে, যে আমার মেয়ে ফুচকা খাচ্ছে, ও দুইটা টক নিয়ে নিছে।
আমার মিষ্টি ডক্টর দিয়ে দিচ্ছে।
দিয়ে দিছো? ওকে। এখন আমরা ফুচকা খাই।
আমাদের ব্লগের নাম হচ্ছে S Roksana. আমরা আসছি হলো 6 নম্বর। 6 নম্বর এখানে ফুচকা খেতে।
আসতে বাবা,
হয়েছে।
6 নম্বর বাংলা স্কুলের পাশে যে মসজিদ আছে, মসজিদের পাশে এই দোকানটা, এটা খুব ভালোই। তো আপনারা আসলে এখানে আসতে পারেন, খেতে পারেন। এখানে মোটামুটি পরিবেশটা ভালো আছে।
টেস্টি, অনেক মজা।
ওকে,
আমি একটু চটপটি খেয়ে দেখি কেমন।
এই ফুচকার দোকানটা হচ্ছে মিরপুর-৬ নাম্বারে। ফুচকাগুলো আসলে অনেক মজা ছিল। এখানকার ফুচকা গুলো যেমন মচমচে, আর এই টকটাও খুব মজা। আর ভেতরে যে পুরটা দেওয়া হয়েছিল, পুরটাও খুব মজা মজা ছিল। মানে টক মিষ্টি ঝাল মিলিয়ে কম্বিনেশনে ফুচকাগুলো আসলে অনেক টেস্টি। তো আপনারা কে কে ফুচকা ভালোবাসেন, ফুচকা খেতে পছন্দ করেন? আমার তো ফুচকা খুবই পছন্দ, মেয়েদের তো ফুচকা খুব পছন্দ হয়, তাই না? তো আপনাদের কার কার ফুচকা খুব পছন্দ আমাকে একটু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? তাহলে একটা ফুচকা পার্টি হবে কিন্তু, ঠিক আছে? আমাকে বলবেন আপনারা কে কে ফুচকা খেতে ভালোবাসেন, সবাইকে নিয়ে একটা ফুচকা পার্টি করব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর ফিউচারে আমি আরো বেশি বেশি ভিডিও দিতে পারি সেই জন্য ইয়ে করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
টকটা অসাধারণ। আমার টক শেষ হয়ে গেছে, আমার একটা টক লাগবে। একটা টক চাইলে দিবে না?
তিনটা দিবে, তিনটা দিবেন, একটা 5 আর এটা ফুচকা দিয়ে পারবে, একটা ফুচকা আর একটা
আমি সবসময় ফুচকা খেতে গেলে টক আমার বেশি লাগে, টকটা আমার বেশি পছন্দ।
মা, এই তিনটা খেয়াল, তিনটা নিয়ে নাও, আমি দুইটাই।
আচ্ছা, তোমার আব্বু খাবে না, রাখো তোমার ওখানে রাখো, তোমার বাবা খাবে।